হুরুল জান্নাহ, এই হুরগুলো হবে পবিত্রা, হরিণের মতো ডাগর ডাগর চোখ, মেঘ কালো কেশ, কাজল কালো চুল, রূপবতী, গুণবতী, সুস্নিগ্ধা, অপসরী, সুহাসিনী, সুকেশিনী, সুভাষিনী, অসূর্যম পোষ্যা।
হরিণের মতো ডাগর ডাগর চোখ, মেঘ কালো কেশ, কাজল, রূপবতী, গুণবতী, সুহাসিনী,
আমরা ঘুষ মুক্ত বাংলাদেশ চাই।
আমরা ঘুষ বাংলাদেশ চাই।
আমরা চাই না আমাদের অফিস আদালতগুলোতে ঘুষের কালচার প্র্যাকটিস হোক, আমরা এটা চাই না।
আমরা চাই না আমাদের আদালতগুলোতে ঘুষের কালচার প্র্যাকটিস হোক, আমরা এটা চাই না।
আমরা চাই দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ,
আমরা চাই দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ,
যে বাংলাদেশে মানুষ থাকবে স্বাধীন, তার কথা বলার স্বাধীনতা, তার সব ধরনের স্বাধীনতা যেখানে নিশ্চিত হবে, যেখানে খাদ্যে ভেজাল দেয়া হবে না, ওজনে কম দেয়া হবে না, মাছে ফরমালিন দেয়া হবে না, যে দেশে টেন্ডারবাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, কোন সুন্দরী নারী রাত্রিবেলা একা একা হেঁটে যাবে তাকে ধর্ষিতা হওয়া লাগবে না।
যে বাংলাদেশে মানুষ থাকবে স্বাধীন, কথা বলার স্বাধীনতা, সব ধরনের স্বাধীনতা যেখানে নিশ্চিত হবে, যেখানে খাদ্যে ভেজাল দেয়া হবে না, ওজনে কম দেয়া হবে না, ফরমালিন দেওয়া হবে না, থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সুন্দরী নারী রাত্রিবেলা একা একা হেঁটে যাবে, তাকে ধর্ষিত হওয়া লাগবে না।
এরকম বাংলাদেশ আমরা চাই কি চাই না?
বাংলাদেশ আমরা চাই কি চাই না?
এরকম বাংলাদেশ যদি চাই তাহলে এই কিতাবটা মানতে হবে।
বাংলাদেশ যদি চাই তাহলে এই কিতাবটা মানতে হবে।
চিল্লা এখন ঠিক কিনা? আর সব সময় প্রশংসা করতে হবে একজনের, তিনি কে?
একজনের
কেউ যেটা পারে না পারে কে?
যেটা পারে না পারে কে?
আল্লাহর মতো ক্ষমতাশালী কেউ আছে?
আল্লাহর মতো ক্ষমতাশালী কেউ আছে?
কথা বলেন।
কথা বলেন।
তার ধনভাণ্ডারের কোনো কুল কিনারা আছে?
তার ধনভাণ্ডারের কিনারা আছে?
তার দয়া মায়ার কোনো পরিসীমা আছে?
তার দয়া মায়ার পরিসীমা আছে?
আল্লাহ বলেন, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, পৃথিবীর শুরু থেকে শেষ অবধি যত মানুষ পৃথিবীতে এসেছে, আছে এবং আসবে, সবাই যদি একটা প্রান্তরে দাঁড়িয়ে হাত পেতে আমার কাছে চাইতে শুরু করে দেয় যে আল্লাহ এটা দাও, ওটা দাও, নারী দাও, গাড়ি দাও, বাড়ি দাও, ক্ষমতা দাও, সব দাও, আর আমি সবাইকে যদি একটার পর একটা দিতে দিতে তাদের সব চাওয়াগুলো আমি দিয়ে ফেলি, তারপরেও আমি আল্লাহর ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না।
থেকে শেষ অবধি মানুষ এসেছে, আছে এবং আসবে, সবাই যদি একটা প্রান্তরে দাঁড়িয়ে আমার কাছে চাইতে এটা দাও, দাও, সব দাও, আমি সবাইকে যদি একটার পর একটা দিতে সব আমি দিয়ে ফেলি, ভান্ডারের এক ইঞ্চিও কমবে না।
এজন্য সবসময় চাইবো কার কাছে?
সবসময় চাইবো কার কাছে?
ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। সাহায্য চাইতে হয় কার কাছে যাব?
হয় কার কাছে যাব?
নাকি খাজা বাবার কাছে, দয়াল বাবা, ছোট হুজুর, বড় হুজুর, কারো কাছে সাহায্য চাওয়া যাবে?
নাকি খাজা বাবার কাছে, দয়াল বাবা, ছোট হুজুর, বড় হুজুর, কার কাছে সাহায্য চাওয়া যাবে?
কার কাছে সাহায্য চাবো?
কার কাছে সাহায্য চাবো?
সব সময়ের জন্য আমরা আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি।
সব সময়
আল্লাহ তুমি তৌফিক দাও।
আল্লাহ তুমি তৌফিক দাও।
আরো জোরে পড়েন আমিন।
আর
আসুন শুরুতেই আমরা আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের দরবারে শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আজকে এমন চমৎকার একটি পরিবেশে আমাদেরকে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন থেকে কথা শুনবার একটি পরিবেশ করে দিয়েছেন।
শুরুতেই আমরা আল্লাহ রাব্বুল ইজ্জাত জালালের শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আজকে বিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ কোরআন থেকে কথা শুনবার একটি পরিবেশ করে দিয়ে
আসুন আমরা পড়ে নেই সবাই একসাথে সমস্বরে সুউচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকুর আলহামদুলিল্লাহ।
সবাই একসাথে সমস্বরে সুউচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ।
সবাই পড়েন রব্বানা লাকাল হামদ
সবাই পড়েন রব্বানা
হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কুরআন।
লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কোরআন। আমরা প্রশংসা করলাম কার?
প্রশংসা করলাম কার?
সব সময় প্রশংসা চলবে কার?
সব সময় প্রশংসা চলবে কার?
আল্লাহ তুমি সহি সমঝ দান করো।
আল্লাহ তুমি সহি সমাজ দান করো।
আরো জোরে পড়েন আমিন। সুন্নাতুল আম্বিয়া,
সুন্নাতুল আম্বিয়া, সুন্নাতুল আম্বিয়া, সুন্নাতুস সিদ্দিকিন, সুন্নাতুস সালিহিন।
সুন্নাতুস সিদ্দিকিন, সুন্নাতুস সলিহিন। সিদ্দিকিন হচ্ছে তারা যারা সত্য প্রকাশে সত্য গ্রহণে আপোষহীন।
সিদ্দিকিন হচ্ছে তারা সত্য গ্রহণে আপোষহীন,
সত্য রিসিভ করার ক্ষেত্রে,
রিসিভ করার ক্ষেত্রে,
সত্য প্রচার করার ক্ষেত্রে সত্যের ব্যাপারে কোনো আপোষ চলবে না।
সত্য প্রচার করার ক্ষেত্রে সত্যের ব্যাপারে কোনো আপোষ
চিল্লা এখন ঠিক কিনা?
ঠিক কিনা?
এটা মুমিনের বৈশিষ্ট্য।
মুমিনের বৈশিষ্ট্য, মুমিনের বৈশিষ্ট্য।
আর আপোষ করে হচ্ছে মুনাফিকেরা।
আর আপোষ করে হচ্ছে মুনাফিকেরা,
মুনাফিকেরা হচ্ছে ভিতরে এক বাইরে আরেক, ওদের নাম হচ্ছে মুনাফিক।
মুনাফিকেরা হচ্ছে ভিতরে এক বাইরে আরেক, নাম হচ্ছে মুনাফিক।
এরকম আছে না কিছু?
এরকম আছে না কিছু?
ভিতরে এক বাইরে আরেক, এদের নাম
ভিতরে এক বাইরে আরেক, এদের নাম, বাইরে আরেক, এদের নাম ইউযহিরু খিলাফা মা ইউবতিন।
ইউযহিরু খিলাফা মা ইউবতিন। ভিতরে আছে একটা, বাইরে কয় আরেকটা।
ভিতরে আছে একটা, বাইরে কয় আরেকটা।
মধু হই হই,
মধু হই হই, মধু হই হই, মানুষও জানে এগুলা, মানুষও জানে হই বিষ, মধু আসলে খাওয়ায় বিষ, আছে না নাই?
সিলেটের মানুষও জানে এগুলা। মধু হই হই বিষ হাবাইলা, মানে বলে মধু আসলে খাওয়ায় বিষ। আছে না নাই? এরা নেহি এদার নেহি ওদার, দারমিয়ান বে সাদার বাদার।
দেখি ওদার সাঁতার বাবা,
এরা ডানেও যেতে চায় না, বায়েও যেতে চায় না।
এরা ডানেও যেতে চায় না, বায়েও যেতে চায় না।
দুই নৌকায় পাড়া দিলে যে অবস্থা ওদের ওই অবস্থা।
দুই নৌকায় পাড়া দিলে যে অবস্থা, ওদের ওই অবস্থা।
ওরা যেদিকে বৃষ্টি দেখে ওইদিকে ছাতা ধরে, যখন যে ক্ষমতায় তারে তেল মারে।
ওরা যেদিকে বৃষ্টি দেখে ওইদিকে ছাতা ধরে, ক্ষমতায় তারা তেল মারে।
এরা উপরে ফিটফাট, ভিতরে
ফিটফাট ভিতরে, ফিটফাট ভিতরে, ফিটফাট ভিতরে।
সদরঘাট চিনেন?
সদরঘাট চিনেন? সদরঘাট চিনেন?
এরা উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট।
এরা উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট।
এদের সাথে মুমিনের কোনো সম্পর্ক নাই।
এদের সাথে কোনো সম্পর্ক নাই।
মুমিনের রাস্তা একটা, এটা সিরাতুল মুস্তাকিম।
মুমিনের রাস্তা একটা, এটা সিরাতুল মুস্তাকিম।
মুমিন সত্যের ব্যাপারে আপোষহীন, ঠিক কিনা?
সত্যের ব্যাপারে আপোষহীন, ঠিক কিনা?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবি তালেবে জেল খেটেছেন, সুন্নাত পালন করেছেন 3 বছর, 3 ইয়ার্স।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবু তালেবে জেল খেটেছেন, 3 বছর, 3 বছর, 3 ইয়ার্স।
প্রথম বছর ছাগলের গোশত খেয়েছেন, দ্বিতীয় বছর ছাগল শেষ, ছাগলের চামড়া খেয়েছেন, তৃতীয় বছর চামড়াও শেষ, গাছের পাতা, ডাল আর বাকল খেয়ে বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জীবনযাপন করেছেন।
প্রথম বছর ছাগলের গোশত খেয়েছে, দ্বিতীয় বছর ছাগলের চামড়া খেয়ে, তৃতীয় বছর চামড়াও পাতা আর বাকল খেয়ে বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে
জোরে কোন ঠিক কিনা? সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম জেল খেটেছেন 10 বছর।
ইউসুফ আলাইহিস সালাম জেল খেটেছেন 10 বছর।
এটা হচ্ছে সুন্নাতুল আম্বিয়া, সদ্য এই সুন্নত পালনকারী আমাদের প্রধান অতিথি।
সুন্নাতুল আম্বিয়া, সদ্য সুন্নাত পালনকারী আমাদের খুশি না বেজার?
খুশি না বেজার? বিশ্বনবী যখন বিদায় হজের লাস্ট সারমন কন্ডাক্ট করেছিলেন, সর্বশেষ ভাষণ, বিশ্বনবী বলেছেন, লাকাদ তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি।
বিশ্বনবী যখন বিদায় হজের লাস্ট করেছিলেন, সর্বশেষ ভাষণ, বিশ্বনবী বলেছেন, লাকাদ তারাকতু আমরাইন তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা
আমি চলে যাব আর রেখে যাব দুটো জিনিস।
আমি চলে যাব আর রেখে যাব দুটো জিনিস।
এই দুটো জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে আমি চলে গেলেও তোমরা পথভ্রষ্ট হবে না।
এই দুটো জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে আমি চলে গেলেও তোমরা পথভ্রষ্ট হবে না।
তার একটি হচ্ছে আল্লাহর কিতাব, আছে না নাই?
তার একটি হচ্ছে আল্লাহর কিতাব, আছে না নাই?
আরেকটি হচ্ছে বিশ্বনবীর সুন্নাহ।
আরেকটি হচ্ছে বিশ্বনবীর
এই দুটো জিনিসকে যেন আমরা আঁকড়ে ধরতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও।
জিনিসকে যেন আমরা আঁকড়ে ধরতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও।
আরো জোরে পড়েন আমিন।
আরো
আসেন আমরা আল্লাহর নামের তিনটা তাকবীর দিয়ে সরাসরি মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআন থেকে আলোচনাতে চলে যাই।
আসেন আমরা আল্লাহর নামের তিনটা তাকবীর দিয়ে সরাসরি মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআন থেকে আলোচনাতে চলে যাই।
তিনটা তাকবীর আমরা ভাগাভাগি করে দেই।
তিনটা তাকবীর আমরা ভাগাভাগি করে দেই।
প্রথম তাকবীর দেব বিবাহিতরা, দ্বিতীয় তাকবীর পড়ব অবিবাহিতরা, তৃতীয় তাকবীর সবাই পড়ব ইনশাআল্লাহ।
প্রথম তাকবীর দেব বিবাহিতরা, দ্বিতীয় তাকবীর অবিবাহিতরা, সবাই পড়ব ইনশাআল্লাহ।
পড়েন। বিবাহিত কারা কারা আসছেন দেখি হাত তোলেন।
বিবাহিত কারা কারা আসছেন দেখি হাত তোলেন।
সুজানগরের ভাইরা অনেক এসেছে মাশাআল্লাহ, হাত নামান।
সুজানগরের ভাইরা অনেক, মাশাআল্লাহ, হাত নামান।
অবিবাহিত কারা কারা এসছে দেখি।
অবিবাহিত কারা কারা এসেছে দেখি।
সর্বনাশ, আজকে তো ওরা একেবারে
আজকে তো ওরা একেবারে
একেবারে পতাকা উঠায় বিজয় করে ফেলবে মাঠ।
বিজয় করে ফেলবে না, বিজয় করে ফেলবে না।
তো ঠিক আছে, আমরা বিবাহিতরা প্রথমে একবার আল্লাহর নামের তাকবীর পড়ব, তারপরে অবিবাহিতরা, তারপরে সবাই মিলে।
ঠিক আছে, আমরা প্রথমে একবার আল্লাহর নামে অবিবাহিতরা, তারপরে সবাই মিলে।
শুরুতে বিবাহিতরা পড়বেন, আমি পড়ব লিল্লাহে তাকবীর, বিবাহিতরা পড়বেন আল্লাহু আকবার।
শুরুতে বিবাহিতরা লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
বিবাহিত ভাইরা রেডি?
বিবাহিত ভাইরা রেডি?
প্রথমে আপনাদের performance, let's make the performance.
প্রথমে আপনাদের
বিবাহিতরা তাকবীর পড়েন, লিল্লাহে তাকবীর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
মাশাআল্লাহ, তাবারাক।
এবার অবিবাহিতদের পারফরম্যান্স, ওদের কাশাকাশি শুরু হয়ে গেছে,
এবার অবিবাহিতদের পারফরম্যান্স কাছাকাছি শুরু হয়ে গেছে,
পারফরম্যান্সের জন্য রেডি, গায়ের রক্ত গরম এদের, তাই না?
পারফরম্যান্সের জন্য রেডি, গায়ের রক্ত গরম, গায়ের রক্ত গরম,
এদেরকে দিয়েই সব সম্ভব।
এদেরকে দিয়ে সব সম্ভব।
মুসলমান যুবক, তোমাকেই খুঁজছে বাংলাদেশ,
বাংলাদেশ, তোমার কাঁধে অনেক দায়িত্ব।
তোমার কাঁধে অনেক দায়িত্ব। পর্নোগ্রাফি দেখে রাত নষ্ট করো না, চরিত্র শেষ করে দিও না, ক্যারিয়ারটাকে ধ্বংস করে দিও না।
পর্নোগ্রাফি দেখে রাত নষ্ট করো না, শেষ করে দিও না, ধ্বংস করে দিও না, ধ্বংস করে দিও না।
তোমাদের রক্ত গরম, তোমাদের দিয়ে অনেক কিছু সম্ভব।
তোমাদের দিয়ে অনেক কিছু সম্ভব।
তোমরা বাতাসের গতিকে পাল্টে দিতে পারো,
তোমরা বাতাসের গতিকে পাল্টে দিতে পারো,
তোমরা সাগরের স্রোতকে উল্টে দিতে পারো, তোমরা ইতিহাস গড়তে পারো।
তোমরা সাগরের স্রোতকে উল্টে দিতে পারো, ইতিহাস গড়তে পারো।
তোমার দিকে তাকিয়ে আছে আমার দেশের লাল সবুজের পতাকা।
সবুজের পতাকা,
যুবকরা যদি ইসলামের পক্ষে থাকে, ভালো থাকবে বাংলাদেশ।
থাকবে বাংলাদেশ।
এজন্য বিশ্বনবী যুবকদেরকে ভালোবাসতেন।
যুবকদেরকে ভালোবাসে,
বিশ্বনবী যখন মক্কাতুল মুকাররমাতে দাওয়াতি কাজ শুরু করলেন, সর্বপ্রথম যুবকেরাই বিশ্বনবীকে সাপোর্ট দিয়েছে।
মক্কাতুল মুকাররমাতে দাওয়াতি কাজ শুরু করলেন, সর্বপ্রথম যুবকেরাই বিশ্বনবীকে সাপোর্ট দিয়েছে।
এজন্য তোমাদের কাঁধে huge responsibilities, you belong huge responsibilities on your shoulder.
তোমাদের কাঁধে belong on your shoulder.
তোমাদের কাঁধে অনেক দায়িত্ব, অনেক দূর তোমাদের যেতে হবে।
তোমাদের কাঁধে অনেক দায়িত্ব, অনেক দূর তোমাদের যেতে হবে, দেশের জন্য, সমাজের জন্য,
এ দেশের জন্য, এ সমাজের জন্য, মুসলিম উম্মার জন্য তোমাকে অনেক কিছু করতে হবে, ঠিক কিনা?
করতে হবে, ঠিক কি না?
এবার যুবকদের পারফরমেন্স না,
যুবকদের পারফরম্যান্স,
যুবকরা রেডি?
যুবকরা রেডি? যুবকরা রেডি?
এবার তোমরা তাকবীর পড়ো, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ। এবার সবাই মিলে তিনটা, এক একটা তাকবীরে যাতে এই প্যান্ডেল কেঁপে ওঠে। পারা যাবে মুসলমান? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের স্লোগানকে তুমি কবুল করো। যারা মিডিয়ার সামনে বসে ইসলামের বিরুদ্ধে কথা বলে, প্রগতিশীল বলে নিজেদেরকে দাবি করে, আর ইসলামের ইতিহাসকে ভুলে গিয়ে ইসলামকে মাটির সাথে মিশিয়ে দিতে চায়, ওদের কানের ভেতরে এই তাকবীরের আওয়াজগুলো ঢুকিয়ে দেওয়া দরকার। জোরে বলেন ঠিক কিনা? ওরা ইসলামের নেচারটাই বোঝে নাই। ইসলামকে আমি বলি চারা বীজের মতো, চারা বীজ। এই চারা বীজ
এই চারা বীজ, এই চারা বীজ, এই চারা বীজ ওরা চায় ইসলামকে মাটির নিচে ডুবিয়ে গেড়ে দিতে,
ওরা চায় ইসলামকে মাটির নিচে ডুবিয়ে ফেলতে, মাটির নিচে গেড়ে দিতে। কিন্তু ইসলাম হচ্ছে চারা বীজের মতো, এটাকে মাটিতে গেড়ে দিলে এটা গাছ হয়ে উপরের দিকে উঠতে শুরু করে দেয়।
চারা বীজের মতো মাটিতে গেড়ে দিলে এটা গাছ,
যেরকম ঠিক কিনা? এটা প্লাস্টিকের টিউবের মতো, যারা সাঁতার জানে না তারা প্লাস্টিকের টিউব নিয়ে নদীতে নামে, সাগরে নামে, যাতে ডুবে না যায়।
এটা প্লাস্টিকের টিউবের মতো, যারা সাঁতার জানে না তারা প্লাস্টিকের টিউব নিয়ে নদীতে নামে, সাগরে নামে, যাতে ডুবে না যায়।
তো এই প্লাস্টিকের টিউবে যত আপনি চেপে ধরে সাগরের নিচে, পানির নিচে ডুবাবেন, এই টিউব উপরের দিকে ভেসে ওঠে।
প্লাস্টিকের টিউব চেপে ধরে ভেসে ওঠে, ভেসে ওঠে।
এজন্য ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চাইলে ওরা ওদের ষড়যন্ত্র বুমেরাং করে দেয় কে?
করতে চাইলে ওরা ওদের ষড়যন্ত্র বুমেরাং করে দেয় কে?
কারণ এটার নেচার হচ্ছে এটাকে দাবিয়ে রাখা যায় না, এটাকে থামাতে গেলে এটা শাখা প্রশাখা সমেত হুঙ্কার দিয়ে ডানা মেলে দাঁড়িয়ে যায়।
কারণ এটার নেচার হচ্ছে, এটাকে দাবিয়ে রাখা যায়, এটাকে থামাতে গেলে এটা শাখা প্রশাখা হুঙ্কার দিয়ে ডানা মেলে দাঁড়িয়ে ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আমরা সবসময় ইসলামের পক্ষে থাকব।
এজন্য আমরা সবসময় ইসলামের পক্ষে থাকবো।
আল্লাহ তুমি তৌফিক দাও।
আল্লাহ তুমি তৌফিক দাও।
আরো জোরে পড়েন আমিন।
আমিন, আমিন।
আমরা আজকে যেই বইটা থেকে কয়েক মিনিট কথা শুনবো, চিৎকার মেরে বলতে হবে বইটার নাম কি?
আমরা আজকে যে বইটা থেকে কয়েক মিনিট হবে, বইটার নাম কি?
এই কোরআনে কোনো ভুল আছে?
কোরআনে কোনো ভুল আছে?
কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ আছে?
সংশয় আছে?
সংশয় আছে?
মুত্তাকিনদের গাইড বুক করে কিতাবটারে পাঠালো কে?
মুত্তাকিনদের গাইড করে কিতাবটারে পাঠালো কে?
যালিকাল কিতাব হুদাল্লিল, this is the book whereof there is no doubt in it and a guidance to those who are muttaqin.
যালিকাল কিতাব হুদাল্লিল, this is the book whereof there is no doubt, guidance to those who are muttaqin.
এটা এমন কিতাব যে কিতাবে কোনো ভুল নাই, যে কিতাবে সন্দেহের লেশ মাত্র নাই।
এটা এমন কিতাব যে কিতাবে কোনো ভুল নাই, কিতাবে সন্দেহের লেশ মাত্র নাই।
মুত্তাকিনদের জন্য গাইড বুক করে এই কিতাবটারে পাঠালো কে?
মুত্তাকিনদের জন্য গাইড এই কিতাবটারে
আবার রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। ও Muhammad, I've revealed this holy and sacred book unto you in order to lead the mankind out of darkness into the light. ও নবী, কেন এই কোরআন পাঠিয়েছি জানো? এই কোরআনকে আমি পাঠিয়েছি অনেকগুলো অন্ধকার থেকে তোমাকে একটি আলোর দিকে পাঠাতে, জাহান্নামীগুলারে জান্নাতি বানাতে, মানুষগুলোরে ভদ্র, সভ্য, সিভিলাইজড বানানোর জন্য এই কোরআনকে পাঠিয়েছে কে?
একটি আলোর দিকে পাঠাতে, জান্নাতি পাঠিয়েছে কে?
কোরআন যারা পড়বে তারা ভদ্র হবে, ঠিক কিনা?
তারা ভদ্র হবে, ঠিক কিনা?
এজন্য যে মা বাবারা ছেলেমেয়েদেরকে ভদ্র বানাতে চান, ছেলেমেয়েদেরকে এই একটা বই পড়ায় দিবেন।
যে মা বাবারা ছেলে মেয়েদেরকে ভদ্র বানাতে চান, এই একটা বই পড়ায়, বইটার নাম, আমি সব সময় বলি, children the Holy Quran, Holy Quran, everything in the world.
বইটার নাম? এজন্য আমি সবসময় বলি, teach your children the Holy Quran. The Holy Quran will teach your children everything in the world. আপনি আপনার ছেলের শুধু এই কোরআনটা শিখায় দেন, এই কোরআন আপনার ছেলেরে গোটা বিশ্বটা শিখায় দিবে, ঠিক কিনা?
আপনি আপনার এই কোরআনটা শিখায় দেন, এই কোরআন আপনার বিশ্বটা শিখায় দেন, ঠিক কিনা?
কারণ কোরআন পড়লে আপনার ছেলে ভদ্র হবে, মার্জিত হবে, সুশিক্ষিত হবে।
কারণ কোরআন পড়লে আপনার ছেলে
কারণ কোরআনের প্রথম কথাই হচ্ছে পড়ো।
কথাই হচ্ছে পড়ো।
কোরআনের প্রথম কথা কি?
কোরআনের প্রথম কথা কি?
মুসলমানদের না পড়ে উপায় আছে?
না পড়ে উপায় আছে?
কথা বলেন। আপনার যখন মন ভালো থাকবে আপনি পড়বেন, আপনার মন খারাপ তখনও পড়বেন।
কথা বলেন। মন ভালো থাকবে আপনি পড়বেন, খারাপ তখনও পড়বেন, সুস্থ আছেন সুস্থ, অসুস্থ, দেশে আছেন দেশের বাইরে মারা যাচ্ছেন পড়তে পড়তে মরবেন, ঠিক কিনা?
সুস্থ আছেন পড়েন, অসুস্থ পড়েন, দেশে আছেন পড়েন, দেশের বাইরে পড়েন, মারা যাচ্ছেন তখনও পড়বেন, পড়তে পড়তে মরবেন, ঠিক কিনা? অনেকে বলবে হুজুর মরতাছি আবার কি পড়বো?
মরতাছি আবার কি পড়বো?
তখন পড়বেন লা ইলাহা মুহাম্মাদুর।
লা ইলাহা মুহাম্মাদুর।
কোরআনের প্রথম কথা হচ্ছে ইকরা।
কথা হচ্ছে, কোরআনের প্রথম কথা কি?
কোরআনের প্রথম কথা কি? Read in the name of your Lord who has created.
Read in the name of your Lord who has created.
পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন।
যিনি তোমায় শিখিয়েছেন।
আল কোরআনের প্রথম বাণী পড়ো, আল্লাহ।
বাণী বড়।